তোমার সাথে কি হয়েছিল, কোন বাসায় কাজ করতা, একটু সব বলো।
বাসার বসে কাজ করতাম, আর কোনো বসে না।
আর কাকু বাসায়? বাসার এক বাসায়।
হুম,
বসার কিভাবে কি করলো তোমার সাথে একটু বলো।
আমাকে জোর করে করছে দুই ভাই, এখানে করছে এর মধ্যে পাঁচশো দিন আগে।
কয়দিন আগে আনুমানিক? পাঁচ ছয় দিন আগে।
বরিশালে থেকে একটি চাঞ্চল্যকর সংবাদ। এক গৃহপরিচালিকা অভিযোগ করেছেন যে তাকে ধর্ষণ করেছে ওই এলাকার বিএনপি নেতা এবং তার দুই ভাই। ধর্ষণের ফলে ওই গৃহপরিচালিকা অন্তঃসত্ত্বা হয়েছেন। ঘটনা জানাজানি হওয়ার পর এলাকায় শোক ও ক্ষোভের স্রোত বয়ে গেছে। আবেদনকারিণী গৃহপরিচালিকা জানিয়েছেন, গত কয়েক মাস যাবৎ তিনি ওই নেতার বাড়িতে কাজ করতেন। সেই সময় তিনজন তাকে নিয়মিত ধর্ষণ করে আসছে। তার শারীরিক ও মানসিক অবস্থার অবনতি ঘটেছে। এই অপরাধের শিকার হয়ে গৃহপরিচালিকা বর্তমানে গর্ভবতী এবং চিকিৎসকের তত্ত্বাবধানে আছেন। স্থানীয় বাসিন্দারা জানান, এমন বর্বরতার ঘটনা এলাকায় আগে কখনো ঘটেনি। তারা দ্রুত বিচার ও শাস্তির দাবি করছেন। বরিশাল জেলা পুলিশের উপকমিশনার জানান, ঘটনার খোঁজখবর নেওয়া হচ্ছে এবং অভিযুক্তকারিণীর সুরক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনার জন্য তদন্ত শুরু হয়েছে।